ইউরোপে এ যেন আগুনের মরশুম, পুড়ছে জঙ্গলের পর জঙ্গল। ফ্রান্স, স্পেন, গ্রিস দাবানল সামলাতে কালঘাম ছুটছে দমকল কর্মীদের। গত কয়েকদিন ধরেই দাবানলে পুড়ছে দক্ষিণ ফ্রান্সের বিস্তীর্ণ এলাকা। আট জুলাই ধোঁয়ায় ঢেকে যায় মার্সেই শহরের আকাশ। বন্ধ করে দিতে হয় বিমানবন্দর। বিপর্যস্ত রেল পরিষেবাও। প্রায় পাঁচ হাজার একর বনাঞ্চল আগুনের দখলে। দাবানল আয়ত্তে আনতে ব্যস্ত হাজার খানেক দমকল কর্মী। জ্বলছে স্পেনের ক্যাতালোনিয়া। ঘরবন্দি প্রায় আঠেরো হাজার মানুষ। দাবানল ছড়িয়েছে গ্রিস, পর্তুগাল ও তুরস্কেও। ইউরোপে এখন গ্রীষ্মকাল। তাপপ্রবাহে জেরবার ফ্রান্স ও স্পেন। চাঁদি ফাটা গরমে তেতে রয়েছে বনাঞ্চল। দোসর প্রবল হাওয়া, সব মিলিয়ে মাইলের পর মাইল জঙ্গল যেন দেশলাই বাক্স। ইউরোপে গত কয়েক বছর ধরেই দাবানলের ধ্বংস ক্ষমতা বাড়ছে। ইউরোপিয়ান এনভায়রনমেন্ট এজেন্সি জানাচ্ছে, প্রতি বছর তাপপ্রবাহ ও দাবদাহে ক্ষতি হচ্ছে কয়েক বিলিয়ন ইউরো। দায়ী জলবায়ু পরিবর্তনই, সতর্ক করছেন রাষ্ট্রপুঞ্জের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস। বলছেন, ইউরোপে চরম তাপমাত্রা আর বিরল ঘটনা নয়, এটাই এখন নিউ নর্মাল।